শাহরাস্তিতে বিক্রি হওয়া নবজাতককে মায়ের কোলে ফিরিয়ে দিল পুলিশ। চাঁদপুরের শাহরাস্তিতে আর্থিক সচ্ছলতার আশায় বিক্রি করে দেয়া নবজাতককে উদ্ধার করে তার মায়ের কোলে ফিরিয়ে দিয়েছে পুলিশ। মঙ্গলবার দুপুরে শাহরাস্তি থানার সার্ভিস ডেলিভারি কক্ষে এক প্রেস ব্রিফিং শেষে নবজাতকটিকে মায়ের কাছে হস্তান্তর করা হয়। শাহরাস্তি মডেল থানা সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার উপজেলার মেহার দক্ষিণ ইউনিয়নের দক্ষিণ দেবকরা গ্রামের আবু নাসিরের স্ত্রী জান্নাতুল ফেরদৌস উপজেলার একটি বেসরকারি হাসপাতালে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে একটি পুত্র সন্তান প্রসব করেন। পরপর দুটি কন্যা সন্তান প্রসবের পর তৃতীয়টি কন্যা সন্তান হবে ধরে নিয়ে আর্থিক দৈন্য দূর করতে প্রসবের পূর্বেই নবজাতকটিকে এক নিঃসন্তান দম্পতির কাছে হস্তান্তরের সিদ্ধান্ত নেন শিশুটির পিতা। সেই সিদ্ধান্ত অনুসারে প্রসবের পর নবজাতকটিকে ওই নিঃসন্তান দম্পতির কাছে হস্তান্তর করা হয়। গতকাল সোমবার দুপুরে জরুরি সেবা 999-এর মাধ্যমে বিষয়টি অবগত হয়ে পুলিশ শিশুটিকে উদ্ধারে কার্যক্রম শুরু করে। তথ্য প্রযুক্তির সহায়তায় রাতেই শাহরাস্তি থানার এসআই জনি দে সঙ্গীয় ফোর্স নিয়ে চাঁদপুরের সদর থানার বিষ্ণুদী ব্যাংক কলোনি এলাকা থেকে শিশুটিকে উদ্ধার করেন। শিশুটির মা জান্নাতুল ফেরদৌস জানান, সন্তান বিক্রির সিদ্ধান্তটি ভুল ছিল। আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দেয়ায় পুলিশের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রেস ব্রিফিংয়ে শাহরাস্তি মডেল থানার ওসি মোহাম্মদ আলমগীর হোসেন জানান, বিষয়টি স্পর্শকাতর, তাই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মানবিক বিবেচনায় উদ্ধারকৃত নবজাতককে তার মায়ের কোলে তুলে দেওয়া হয়েছে। কচুয়া সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার রেজওয়ান সাইদ জিকো বলেন, পরপর দুটি কন্যা সন্তান হওয়ার পর গর্ভের তৃতীয় সন্তানটিও কন্যা সন্তান হবে এমন ভেবে এক নিঃসন্তান দম্পতির কাছে তৃতীয় সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর বিক্রি করে দেন বাবা মা। পরে শাহরাস্তি থানা পুলিশের সহযোগিতায় শিশুটিকে উদ্ধার করে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।